ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, তারা ইরানের ওপর জাতিসংঘের সব নিষেধাজ্ঞা আবার চালু করতে যাচ্ছে। খবর শাফাক নিউজের। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের ত্রয়ী যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জানায়, স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে ইরানের বিরুদ্ধে আগের সব জাতিসংঘের নিষেধাজ্ঞা ফের কার্যকর হবে। আমেরিকান গণমাধ্যম জানিয়েছে, জেনেভায় ইউরোপীয় ও ইরানি কূটনীতিকদের বৈঠকে কোনো অগ্রগতি না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে ইউরোপীয় এক কূটনীতিক বলেছেন, এটি কূটনৈতিক প্রক্রিয়ায় সমাপ্তি নয়। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগে অনেক সপ্তাহ ইরানের সঙ্গে আলোচনার সুযোগ খোলা থাকবে। অন্যদিকে ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইউরোপ নিষেধাজ্ঞা ফের চালু করলে তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা কমিয়ে দেবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, তেহরান কোনোভাবেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই দুই তিন এক নম্বর প্রস্তাবনার মেয়াদ বাড়ানো বা স্ন্যাপব্যাক বিলম্বিত করা মেনে নেবে না। এ নিয়ে ইরান তার মিত্রদের সঙ্গে পরামর্শ করবে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.